আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে bjp. এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গ্রাম চলো অভিযান। এই অভিযানের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে কেন্দ্রীয় সরকারের দেশের উন্নয়নের স্বার্থে কি কি কর্মসূচি বাস্তবায়িত করেছে তা জনসম্মুখে তুলে ধরা হয়। শুক্রবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের ঠাকুরছড়া এলাকায় গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন গ্রাম চলো অভিযানের দক্ষিণ পিলাক জেলার কনভেনার বিকাশ বৈদ্য, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস দত্ত সহ অন্যান্যরা। এদিনের এই অভিযানে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। আসন্ন লোকসভা নির্বাচনে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে bjp মনোনীত প্রার্থীর জয় হবে বলে আশা ব্যক্ত করে সকলে।
আজকে আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে গ্রাম চলো অভিযান, সেই গ্রাম চলো অভিযানের আমরা কর্মসূচি আমাদের ঠাকুরছড়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ 49 নম্বর বুথে আমরা বিভিন্ন বাড়ি বাড়ি আমরা জনসম্পর্ক অভিযান শুরু করেছি। আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের নরেন্দ্র ভাই মোদীজির যে এক bharat গড়ার যে পরিকল্পনা, শ্রেষ্ঠ bharat গড়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মোতাবেক আমরা যখন গ্রামের মানুষের সাথে যখন কথা বলছি, দেখলাম মানুষের মনের ভিতরে একটা আনন্দের বাতাবরণ তৈরি হয়েছে। কারণ গ্রামের মানুষ কিভাবে রয়েছে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের প্রধানমন্ত্রী আমাদের যে গ্রাম চলো অভিযান, সে কর্মসূচি আমরা ব্যাপক সাড়া পেয়েছি।